বিপক্ষ থেকে আমি একেবারে শুরুতে অর্ককে দেখছিলাম, অর্ক খুব ডিটেলে লিখছিল। আমি অর্ক নাগ আইনজীবীকে অনুরোধ করব, অর্ক, স্তাবকতারও একটা লিমিট আছে, মানে এটা আমি নয়, সোশ্যাল মিডিয়াতে বলছে যে তোমরা, আবার এটা আমি বলছি না, সোশ্যাল মিডিয়াতে বলছে যে তোমরা আসলে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাজ করো, যে কোম্পানির সিইও, এটা গৌতম দেব বারবার বলতেন, এখনও উনি মাঝে মধ্যে বলেন যখন মিডিয়ার সামনে আসেন যে মেগালোম্যানিয়াক নাকি, অর্থাৎ সর্বে সর্বা ভাবার একটা বাতিক নাকি রয়েছে। এই ধরনের বদনাম তোমাদের দল বা তোমাদের যে গোষ্ঠী তা নিয়ে বারবার রয়েছে। সন্ময়দা যে কথাগুলো বলল তার বিপক্ষে তুমি কি বলবে অর্ক?
আগে গৌতম দেব নিয়ে একটা কথা বলি। শুভ সন্ধ্যা সবাইকে। যখন ছোট ছিলাম, আর যখন ছোট ছিলাম মানে আমি খুব বড় হয়ে গেছি বলে মনে করি না, আর গৌতম দেব যখন খুব সক্রিয় রাজনীতি করতেন এবং খুব সক্রিয়ভাবে মিডিয়া প্রেসের সামনে এসে বক্তব্য রাখতেন, তখন আমার বাবা জীবিত ছিলেন। উনি কেন জানি না যেই মোমেন্টে গৌতম দেব বলতে শুরু করতেন মিউট করে দিতেন ময়ূখদা, শুনিনি কোনোদিনও গৌতম দেব কি বলেছেন। এবং আশা করব গৌতম দেবকে মনে রাখার প্রয়োজনীয়তা বাংলার মানুষের নেই। আজকে বলা হচ্ছে যে আমরা কিছু লোককে মনীষী বলছি, কিন্তু কিছু লোক, মণিপুরের প্রাক্তন সিএম, তিনি একসময় একজনকে ভগবান বলেছিলেন। আজ মণিপুর স্বর্গদ্বারে গিয়ে উদ্ধার হয়েছে। পুরো মণিপুর এমন সুন্দর দেখাচ্ছে মণিপুরকে, মনে হচ্ছে সত্যি কোনো একজন বোধহয় ঈশ্বরের প্রতিনিধি, মেসেঞ্জার অফ গড ছাড়া এটা বোধহয় সম্ভব ছিল না। আজকে এই যে অপসংস্কৃতির কথা বলে আমরা একটা debate করছি, আমরা এখানে কথা হোকের মতো একটা ইম্পর্টেন্ট শোতে আলোচনা করছি যে মনীষী কোনো নেতা বা মন্ত্রীকে মনীষী বলা চলে কি না, কিন্তু আমরা কেন debate করছি না যে ভারতের জিডিপি কোথায়? আমরা কেন এটা নিয়ে ভাবছি না যে আমাদের দেশে যে অবস্থা চলছে সেই অবস্থাতে বেরোজগারিতা একটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে অনেক লোক, আমি মানে দল নির্বিশেষে বলছি, অনেক লোক মনে করেন যে কোনো একটি রাজনৈতিক দল করলে সেটা প্রফেশন। আমি চাই না, আমি মনে করি না যে কোনো রাজনৈতিক দল করলে সেটাকে প্রফেশন বলে মেনে নেওয়া যদি যায়, তবে সেটা আলোচনা না করে মনীষী নিয়ে আলোচনা করা উচিত। আমি নারাজ এটা নিয়ে আলোচনা করতে যে যেখানে পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বকেয়া পড়ে আছে, যেখানে আমরা আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন ভালো কাজ করতে পারছি না হয়তো, তার কারণ হচ্ছে কেন্দ্র সরকার যে টাকাটা আমাদের দেওয়ার কথা সে টাকাটা দিচ্ছে না। কি অজুহাতে? কেন্দ্র সরকার অজুহাত দিচ্ছে না, কিন্তু কেন্দ্র সরকারের কিছু লোকজন আছে যাদের কাছে অনেক সিআরপিএফ আছে, তারা কনস্ট্যান্ট এই অজুহাত দিচ্ছে যে আমরা নাকি হিসেব দিইনি। আর কেন্দ্র সরকার ঠুটো জগন্নাথের মতো আতঙ্কিত, ভয়, মানুষের ভয়, আমাদের থেকে হিসেবটা চাইতে পর্যন্ত পারছে না। বুঝতে পারছি না কেন, চাইলেই তো হয়। চিঠি দিয়ে বলুন যে আমরা হিসেব দিইনি, আদালতে মামলা চলছে, এসে বলুন যে আমরা হিসেব দিইনি, বলুক যে আমরা কোথায় চুরি করেছি, বলুক যে এই জায়গার হিসেব পাওয়া যাচ্ছে না, এই জায়গার ইউটিলাইজেশন সার্টিফিকেট ভুয়ো, সেটা কিন্তু আলোচনা হচ্ছে না। আজকে আলোচনা হচ্ছে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদা বলেছি কিনা। যিনি বলেছেন সেটা তার ব্যক্তিগত মত। আজকে আমি যদি মনে করি যে কোনো একজন ভদ্রলোক সে যদি কোভিডের সময় সাদা দাড়িটা বড় করে রবীন্দ্রনাথের একটা রেপ্লিকা হওয়ার চেষ্টা করতে গিয়ে আলটিমেটলি জোকারে পরিণত হন, আমি তাকে জোকার মনে করছি মানে যে সারা ভারতবর্ষের লোক তাকে জোকার মনে করবে সেটা নাও হতে পারে, আবার মনে হতেও তো পারে।
বেশ, সময় একদম শেষ, আমি পরবর্তী বক্তার কাছে আসবো, তবে তার আগে বলি কেন এই আলোচনার প্রয়োজন হলো। নিঃসন্দেহে আমি আবারও বললাম, যেহেতু আমরা রেখেইছি যেটা অহেতুক আলোচনা কিনা, তাই এই অহেতুক আলোচনা কিনা তার সপক্ষে বলার যুক্তি রয়েছে, কিন্তু এটাও ঠিক যেখানে হাজার হাজার ভাই বোনেরা চাকরি প্রার্থীরা রাস্তায় বসে রয়েছেন, সেই সময় ব্রাত্য বসুর কেন মনে হচ্ছে যে সেই বিষয়গুলোকে অ্যাড্রেস না করে আগে বলা দরকার কি শ্রী চৈতন্য মমতা বন্দ্যোপাধ্যায় রূপে এসেছেন, সেই সময় কি দরকার পড়লো নির্মল মাঝির যখন চিকিৎসা ব্যবস্থা এসএসকেএম এর মতো হাসপাতালের এই পরিণতি, সেই সময় কেন তার মনে হচ্ছে যে মা সারদা তিনি মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে জন্মগ্রহণ করেছেন পরবর্তী জন্মে? এই প্রশ্নের উত্তরগুলো যদি পেয়ে যাই আমরা, তাহলে হয়তো বুঝতে পারবো যে কেন এই আলোচনা, এই টপিকটা এই সময়তে এত বেশি মানুষ নিজেরা তারা আলোচনা করছেন, তারা চর্চায় রাখছেন।